মানবিক হা-মীম যুব সংগঠন পঞ্চম প্রতিষ্ঠাতা বার্ষিক সম্মেলনস্থান: গার্ডিয়ান রেস্টুরেন্ট, গাজীপুর। তারিখ: সতেরোই অক্টোবর পঁচিশ। সময়: সকাল নয়টা হতে বিকাল পাঁচটা। প্রিয় সদস্যবৃন্দ এবং অতিথিবৃন্দ, আমরা আনন্দের সাথে জানাচ্ছি যে, মানবিক হা-মীম যুব সংগঠন আমাদের পঞ্চম প্রতিষ্ঠাতা বার্ষিক সম্মেলন আয়োজন করতে যাচ্ছে। এই উপলক্ষে আমরা একত্রিত হব আমাদের সংগঠনের সাফল্য, কার্যক্রম এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করার জন্য। সম্মেলনে আমাদের সম্মানিত অতিথিরা উপস্থিত থাকবেন এবং বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে আমাদের সংগঠনের উদ্দেশ্য এবং লক্ষ্য সম্পর্কে বিস্তারিত আলোচনা করবেন। এই সম্মেলন আমাদের শক্তিশালী করার একটি সুযোগ, যেখানে আমরা একে অপরের অভিজ্ঞতা শেয়ার করতে পারব এবং নতুন উদ্যোগ।
নেয়ার প্রেরণা পাব।
আমাদের সংগঠনের জন্য এটি একটি বিশেষ মুহূর্ত, তাই আপনার উপস্থিতি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসুন, আমরা সবাই মিলে আমাদের সংগঠনের ভবিষ্যৎ গড়তে একত্রিত হই। প্রিয় সদস্যবৃন্দ এবং অতিথিবৃন্দ, আমরা আনন্দের সাথে ঘোষণা করছি যে, আমাদের স্বেচ্ছাসেবী মিলন মেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই মেলায় আমরা একত্রিত হব আমাদের সংগঠনের সাফল্য এবং বিভিন্ন কার্যক্রম উদযাপন করতে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন সৈকত চেয়ারম্যান জাহাঙ্গীর আলম এবং বিশেষ অতিথি হিসেবে আমাদের সাথে থাকবেন মানবিক পুলিশ সাব ইন্সপেক্টর, কালিয়াকৈর থানা। এটি একটি বিশেষ সুযোগ, যেখানে আমরা একে অপরের সাথে সম্পর্ক তৈরি করতে পারব এবং আমাদের সমাজের উন্নয়নে একসাথে কাজ করার জন্য নতুন উদ্যোগ নিতে পারব।
আপ।
আপনার উপস্থিতি আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। আসুন, আমরা সবাই মিলে এই মেলাকে সফল করে তুলি। ধন্যবাদ।